নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি হচ্ছে আজকে আমি পিঠে বানাবো, ভাপা পিঠে, পুলি পিঠে আজকে বানাবো। তা তার জন্য দেখুন উড়ুন একটা নিয়েছি, উড়ুন গাইন, এটা হচ্ছে গাইন, এটা উড়ুন। তা উড়ুনের মধ্যে আমি আতপ চাল গুঁড়ো করতেছি, দিয়ে দিছি উড়ুনের মধ্যে। তা আজকে আতপ চাল গুঁড়ো করিয়ে আজকে আমি পিঠে তৈরি করব। বন্ধুরা, আগের দিনের আগের দিনের লোকরা তো এইরকম করিয়ে উন্নে পিঠে বানিয়ে খাইছে। এখন তো এখনকার ছেলে মেয়েরা তো জানেই না উড়ুন কি জিনিস, গান কি জিনিস। তা আমরা আমাদের বাড়িতে উড়ুন গান আছে, তা আমরা আজকে উড়ুনতে আতপ চাল গুঁড়ো করি পিঠে বানিয়ে তৈরি করি তোমাকে দেখাবো।
সবাই তো জানেন এখন নতুন নতুন সিস্টেম হয়েছে, মিক্সার মেশিন।
হ্যাঁ,
মিক্সার মেশিন দিয়ে মানে গুঁড়ো করে, ওই গুঁড়োটার পিঠে আপন স্বাদ হয় না বন্ধুরা। এইভাবে উন্নত ভুগিয়ে খাবেন, সেই স্বাদ পিঠের হয়। মানে দশখানের জায়গাতে আরো বিশখান মানে পিঠে খাওয়া নিবেন।
আর পিঠেটাও নরম হয়, উন্নত ভুকে পিঠে নরম হয়। এবার আমার গুঁড়ে হয়ে গেছে, এখন নামিয়ে নিব, নামিয়ে নিয়ে টেকে নিব।
এগুলো তো আরো গুঁড়ো করা হবে মা।
হুম, আগড়াগুলো গুঁড়ো করা লাগবে। আর আগের দিনে আমার দিদিমা ঠাকুমারা এইভাবে উন্নি গুঁড়ে করিয়ে পিঠে বানিয়ে খাওয়াইছি। আতপ চাল, হ্যাঁ আতপ চাল গুঁড়ো করছি, ধান চিড়ে বুকেছি উন্নের মধ্যে, ধান চিড়ে, জপান, চ্যাপটা চিড়ে, কাউ জপান বলে, কাউ চ্যাপটা চিড়ে বলে।
তাই
আগে এই উন্নে ভুকে চ্যাপটা চিড়ে জপান ভুকি খাইছি। আর এখন তো উড়ুন গান নাই, হঠাৎ কার বাড়িতে উড়ুন গান আছে। এখন মিসকের মেশিনে সব, মেশিনের মধ্যে সব কিছু তৈরি হয়। বন্ধুরা দেখুন আমার তো চাল গুঁড়ো করা হয়ে গেল, তোমরা তো দেখলেনি। তা এখন আমি নারকেল কুটি নেব, আর হচ্ছে আনারকলি আজকে ভাপা পিঠে দেখাবো, আর দেখাবো রোল পিঠে কেমন করে তৈরি করি। বন্ধুরা দেখতে থাকুন।
আর ভাপা পিঠের জন্য দেখো আমি কি পিঠে তৈরি করে লেখছি।
আমি এই নারকেলটা
আর দেখো মানে থালা একটা সিপরি করে লেখছি,
এটা কি জোগাড়?
হ্যাঁ জোগাড় করে লেখছি আর কি।
হ্যাঁ
বন্ধুরা এই দেখেন কি জোগাড় করে দিলাম ভাপা পিঠের জন্য। এই যে নারকেলটা শ্বাস ভালো রে জয়ন্তর মা।
হুম, শ্বাস আছে, সেই সুন্দর।
হ্যাঁ, সেই শ্বাস।
আমার তো নারকেল কুটে হয়ে গেছে। নারকেল আমি দেখো প্লেটে করে রাখি দিছি। এখন আমি খেজুরের গুড় নিয়ে এসছে, দেখুন খেজুরের গুড়টা আমি এখন এই মেশিনে কুটি নেব, হাত মেশিনে।
হাত মেশিন নাকি?
হ্যাঁ, দেখুন কত সুন্দর দেশি খেজুরের গুড়। গুড়টাকে আমি এই হাত মেশিনে এইভাবে চেঁচে নেব।
সুন্দর তো ঝুড়ি ঝুড়ি হওয়া লাগছে।
হুম
এখন ঠান্ডার দিন পড়ছে বন্ধুরা, খেজুরের মানে রস দিয়া খানা বানায়, সেই খানা সেই টেস্টিং।
বন্ধুরা, আমার তো খানা কাটা হয়ে গেল, নারকেল তো কুটে হয়ে গেছে। এখন আমি খানাটা দেখো খেজুরের খানাটা আমি এখন দিয়ে দেব কড়াইতে। এখন আমি এই নারকেলের পুরটাও দিয়ে দেব। হ্যাঁ, নারকেলের পুরটা আমি খানার সাথে মিক্স করিয়ে ভালো করে ভাজিয়ে নেব। বন্ধুরা, এখন আমি দিয়ে দেব ছোটো এলাচের দুটা দুটা ছোটো এলাচ চির করে নিয়েছি, এটা দিয়ে দেব। দিয়ে দেব দেশি গাইয়ের ঘি হাফ চামচ। দেখুন দেশি ঘিয়ের গাইয়ের ঘি দেখুন কত সুন্দর। দিয়ে আর আমি ভালো করে মিক্স করে নিব। দেখুন এই পুরটা বানালে এই রসটা ভালো করে শুকিয়ে নিতে হবে। এই কয়েকটা কিশমিশ আমি দিয়ে দেব। এই পুরটাকে আমি ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা দেখুন আমার খানাটা কত সুন্দর নারকেলের সাথে মিক্স করা হয়ে গেছে। এইরকম হালকা হালকা দালা দালা থাকতে নামিয়ে নেবেন। আমার এটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এখন আমি মাপ মতো জল দিলাম। এখন আমি হাফ চামচ লবণ দিলাম। লবণের সাথে ভালো করে জলটা মিক্স করে নিলাম। আমি এই এক বাটি উড়ুনে ভুকে আতপ চালের গুঁড়িটা দিয়ে দিলাম, সাথে দিলাম একটু ময়দা।
এই পুরটা আমি ভালো করে মিক্স করে নেব। আমার ময়দাটা মাখানো হয়ে গেছে। দেখুন চালের গুঁড়িটা, চালের গুঁড়িটা কত সুন্দর মাখানো হয়ে গেছে। এখন ঠান্ডা করিয়ে তারপরে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখুন আতপ চালের গুঁড়িটা কত সুন্দর হয়েছে। দেখুন আমি এইভাবে সানিয়ে নিচ্ছি। আমার আতপ চালের গুঁড়িটা মাখানো হয়ে গেছে। আমি এখন সাইজ বানিয়ে নেব, দালা করে নেব। দেখুন আমি কত সুন্দর করে দালা করে নিয়েছি। এখন আমি রোল ভাপা পিঠে বানার জন্য দেখুন এইভাবে আমি ডলে নিচ্ছি। নারকেল আর খানার পুটে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে চারকেনে করে নেব। এখন আমি এইভাবে মুড়িয়ে নেব। এভাবে আমি রাখি দিলাম। আমি এদিকে জল বসে দিয়েছি। জলের মধ্যে আমি একটা স্ট্যান্ড বসে দিলাম। এখন আমি এই ফুটো করা থালটা স্ট্যান্ডের উপর বসে দিলাম। আমি এখন এই রোল দুটো বসিয়ে দেব। এখন আমি ঢাকা দিয়ে দেব। বন্ধুরা দেখুন আমার ডলা হয়ে গেছে। বাটির মুখটা দিয়ে আমি এক সাইজের করে কাটিয়ে নেব। সুন্দর হবে, তাহলে এক সাইজের দেখতে সুন্দর হবে। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি এই নারকেলের পুরটা দিয়ে দিলাম। আবারও আমি এইভাবে আর একটা বানিয়ে নিয়ে দেখাচ্ছি তোমাকে, তোমাদেরকে। দেখুন এইভাবে আমি মুখটা আবারও মাড়ি দেব, তারপরে আমি তুলে নিব। দেখুন আমি আবারও এইভাবে আনারকলি বানিয়ে নেব।
দেখুন কত সুন্দর আমার আরও একটা আনারকলি তৈরি হয়ে গেল। আমার দেখুন দশ মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকনাটা উল্টে নিলাম। দেখুন আমার রোলটা কত সুন্দর হয়েছে, নরমও হয়েছে কত সুন্দর। দেখুন এখন আমি নামিয়ে নেব। এখন আমি এটাকে তুলে নেব না, এটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে তারপরে এটাকে তুলে নিতে হবে। দেখুন আমার পিঠে বানানো হয়ে গেছে, আমি এখন ভাপার জন্য দিয়ে দেব। দেখুন
আরও না কয়েকটা আছে।
এই কটা পরে দেব, থালাটা ছোট তাই ধরে না,
ওটা দিবেন।
ওটা আমি পরে বানিয়ে নেব। এখন আমি এই ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন আমার রোলটা তো ঠান্ডা হয়ে গেছে, আমি পিস করে নিয়েছি, আবারও একটা পিস করে নিলাম। আমি একটা চাকু দিয়ে এইভাবে পিস করে নিচ্ছি।
দেখি বন্ধুরা তুলিয়া সিদ্ধ হচ্ছে না নাই হয়,
হচ্ছে তো সিদ্ধ হয়ে গেছে।
হয়ে গেছে না? তাহলে আমি তুলি,
তোলো,
কি দিয়ে তুলব? ইয়ে দাও, শোভা তো ধরবে গরম যখন শোভা বলে না লাগে বানাচ্ছি।
এখন ঠান্ডা হয়ে যাক, তারপরে ওটা তুলে নেব।
বন্ধুরা এদি পিঠে বানাইতে বানাইতে চার নিচে দাঁড়িয়ে গেছে, এদিকে চা বানাচ্ছি,
ওদিকে চা বানাইতেছে, আমি এদিকে দুরকম পিঠা বানানো হয়ে গেছে। এখন আমি আর এক রকমের পিঠা বানাবো, তার জন্য এই চালের গুঁড়িকে আমি গুলিয়ে নেব। দেখুন এই আমি কেমন করে গুলিয়ে নেই। দিয়ে দেব বেকিং পাউডার এক চামচ, হাফ চামচ দেব লবণ। এখন দেব আমি এই দুধটা, এক প্যাকেট দুধ নিয়েছি বন্ধুরা। এক প্যাকেট দুধ দিয়ে তো হলো না, আমি একটু জল দেব,
চা খাও রে।
অল্প করে অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব।
দুধ পাউডার একটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব এই নারকেল কুটনি। নারকেল কুটনিটা দিয়েও আমি ভালো করে মিক্স করে নেব। দেখুন বন্ধুরা, আমি তিনটে বাটি নিয়েছি। তিনটে বাটির মধ্যে যে আমি দেশি গাইয়ের ঘি দিয়ে দিচ্ছি। এখন এই বাটিগুলোর মধ্যে ঘিটা আমি ভালো করে এইভাবে মিক্স করে নেব। বন্ধুরা, বাটির মধ্যে যে ঘি মাখিয়ে নিয়েছি, তিনটে বাটি আমি সাজিয়ে নিয়েছি। তিনটে মাটি বাটির মধ্যে আমি আতপ চালের গুঁড়িটা যে মিক্স করে নিলাম, এটা এখন দিয়ে দেব। দেখুন একটা হাতার সাহায্যে আমি দিতেছি, হাফ বাটি করে দেব। আমি এই নারকেলের পুরটা যে বানিয়ে নিয়েছি এটা দিয়ে দেব। উপর দিয়ে আমি আবারও একটু আতপ চালের গুঁড়িটা দিয়ে দেব। এখন আমি এটা বসে দেব কড়াইতে। দুইটা করে কিশমিশ দিয়ে দেব। এখন আমি এই ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, আর পিঠা কত সুন্দর বাটির উপরে ফুলে ফুলে উঠছে, কত সুন্দর হয়েছে। দেখুন পিঠেটা কিন্তু হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিব। দেখুন কত সুন্দর, দেখুন ছাটগুলো দেখুন কত সুন্দর ছাড়িয়ে দিয়েছে। ওইদিকে এই তিনটে ঠান্ডা হতে হতে এদিকে আমি আর একটা বানিয়ে নিয়েছি। দেখুন এটা এটা আর কত ফুলে গেছে, দেখুন কত সুন্দর নরম নরম হয়েছে, আর সেই ফুলে গেছে একদম। আর এগুলো দেখুন ঠান্ডা হয়ে গেছে অনেকটা। এখন আমি এগুলো নামিয়ে নেব। দেখুন চারিপাশে দেখুন কত সুন্দর ফাঁকা ফাঁকা হয়ে গেছে ঠান্ডা হওয়ার পরে। এখন আমি এগুলো নামিয়ে নেব। দেখুন কত সুন্দর একদম দুই পাশে কত সুন্দর হয়েছে। আবারও আর একটা দেখি, দেখুন এটাও কত সুন্দর হয়েছে। বন্ধুরা তোমরা এইভাবে বানিয়ে খাবেন, খায়া দেখবেন। আমার ভিডিও আমার পিঠা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন। দেখুন এটা আরো কত বড় হয়েছে, দেখুন এই পাশে একদম ফুলে উঠে গেছে এক সাইড দিয়ে।
দেখুন পিছনটা আরো কত সুন্দর হয়েছে, একদম পিঠেটা দেখুন কত সুন্দর, কেকের মতো হয়েছে।
এটা না একদম কেকের মতো হয়ে গেছে।
বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো। আমি তিন রকমের পিঠে বানিয়ে নিয়েছি, খায়া দেখাবো কেমন হয়েছে।
সবাইকে দেখুন পরিবেশন করছে মা, কত সুন্দর। ট্রাই করে দেখি কেমন হয়েছে।
হুম
প্রথমে এটা দেখি। হুম, সত্যি
সেই টেস্টি হয়েছে, সেই
বন্ধুরা সেই সুন্দর
হুম
খাইতে যে মজা হয়েছে না।
হয়েছে।
আনারকলি, সেই আনারকলিটি যে হয়েছে না, হুম।
এটা
আনারকলি ভাপা পিঠা,
বাটিটা দেখুন একবার। এটার নাম কি মা?
ভাপা
ভাপা পিঠা।
পুলি ভাপা পিঠা।
আচ্ছা দেখি ট্রাই করে এদিকে দেখুন। ও সেই সুন্দর। হুম, ওয়াও, হুম, সেই টেস্ট।